এখন প্রায় সব ভ্যারাইটির ড্রাগন ফল গাছে ফুল আসছে। এই ফুলগুলো যাতে হলুদ হয়ে ঝরে না পড়ে সেজন্য বেশিরভাগ ফুল টিকিয়ে রাখতে এখন ড্রাগন ফুলের পরিচর্যা কি হবে তাই বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই বলি, এখন ড্রাগন ফুলগুলো ঝরে যাচ্ছে কেন? কারণ যদি জানা থাকে তাহলে পরিচর্যা করতে সুবিধে হবে। প্রথমত, ড্রাগনে কুঁড়ি আসা থেকে শুরু করে গাছে পিঁপড়ের আনাগোনা শুরু হয়। কুঁড়ির মধ্যে থেকে এক ধরনের রস বেরায়, এগুলো খেতে মূলত এই পিঁপড়ের দল আসে। আর এই রস খাওয়ার সময় ফুলের এই নরম পাপড়িগুলো ফুটো করে। তো এই পাপড়ি ক্ষত হওয়ার দরুন ওই জায়গায় ফাঙ্গাসে আক্রান্ত হয়, ফলস্বরূপ কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ে। দ্বিতীয়ত, পুষ্টির ঘাটতির কারণেও অনেক সময় এই ফোটা ফুল হোক বা কুঁড়ি ঝরে যায়। তৃতীয়ত, পোকামাকড়ের আক্রমণ হলেও কুঁড়ি ঝরে যেতে পারে। চতুর্থত, ঋতু পরিবর্তনের সময় হোক বা হঠাৎ করেই দেখলেন যে দিন ও রাতের যে তাপমাত্রা সেটা 5 থেকে 7 ডিগ্রির ওঠানামা করলো। এই যে হঠাৎ করে তাপমাত্রার পরিবর্তন, এটা গাছ সহ্য করতে পারে না, ফলস্বরূপ এই কুঁড়িগুলোকে ঝরিয়ে দেয়। তো মূলত ফাঙ্গাস, পোকামাকড়, পুষ্টির অভাব ও আবহাওয়া, এই চারটি কারণে ড্রাগনের ফুল ঝরে পড়ে। এখন জানবো এই ফুলগুলোকে টিকিয়ে রাখতে কি করবেন। প্রথমত, কুঁড়ি গাছে দেখা দেওয়ার পর থেকে নিয়ম করে 5 থেকে 7 দিনের গ্যাপে জৈব ইনসেকটিসাইড কাকা 1.5 ml 1 litre জলে গুলে সন্ধ্যের পর গাছে স্প্রে করে দেবেন। দ্বিতীয়ত, কীটনাশক দেওয়ার 2 থেকে 3 দিন পর অ্যান্ট্রাকল হোক বা ব্যাভিস্টিন, এই ধরনের যে কোনো একটা 1 গ্রাম 1 লিটার জলে গুলে সকালে হালকা রোদে স্প্রে করবেন, তাহলে ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছগুলো রেহাই পাবে। আর তৃতীয়ত, এবার আসি পুষ্টির কথায়। ফুল আসার আগে যেহেতু আমরা প্রত্যেকেই গাছে চাপান সার দিয়েছি, এখন আর কোনো ভারী খাবার দেওয়ার দরকার নেই। এ সময় একটা মাইক্রো নিউট্রিয়েন্ট অবশ্যই গাছে দেবেন, যার মধ্যে যেন বোরন আর জিঙ্ক এই উপাদান থাকে। এক্ষেত্রে অ্যাগ্রোমিন গোল্ড 2 ml 1 litre জলে গুলে সকালে রোদ ওঠার আগে স্প্রে করুন। এটা একবারই করবেন। এই তিনটে বিষয় যদি ঠিকঠাক করতে পারেন তাহলে ফুল ঝরার হার অধিকাংশই কমে যাবে। এছাড়া ফুল ঝরার কারণ হিসেবে আরও একটা দিক আছে, যেটা আমাদের কারোরই হাতে নেই, সেটা হলো আবহাওয়া। বেশ কয়েকদিন যাবৎ রোদের যা দাপট ছিল, সব কিছু করেও ফুল ঝরা আটকানো যায়নি। তো এবার ধীরে ধীরে ওয়েদারটা ঠিক হচ্ছে, এখন যে ফুলগুলো আসবে সেগুলো এই পরিচর্যা করলেই টিকে যাবে। কুঁড়ি আসা থেকে ফুল ফোটা পর্যন্ত ড্রাগনের ভ্যারাইটি ভেদে 15 থেকে 20 দিন সময় লাগে। ফুল ফোটার আগে পর্যন্ত এই যে বিষয়গুলি বললাম এই রকম পরিচর্যা চলবে। ফুল ফোটার পর থেকে ফল সেট হওয়া পর্যন্ত আর কোনো কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র গাছের প্রয়োজন বুঝে জল দেবেন। আরও একটা বিষয়, ড্রাগনের অনেক ভ্যারাইটি আছে যেগুলো হ্যান্ড পলিনেশন করতে হয়। সেই ভ্যারাইটির ড্রাগনে ফুল এলে ফুলের মাঝখানে দেখুন যে গর্ভদণ্ড, এর পাশ থেকে এভাবে পরিষ্কার তুলির সাহায্যে পরাগ নিয়ে এই গর্ভদণ্ডের উপর এভাবে দিয়ে দিন, তাহলে প্রোডাকশন রেটটা বাড়বে, ফলের সাইজও ভালো হবে। তাই ড্রাগনের চারা কেনার সময় এই বিষয়টি জেনে কিনবেন যেটা হ্যান্ড পলিনেশন না সেলফ পলিনেশন। যদি এ বিষয়টি জানা না থাকে তাহলে ফোটা ফুলও ঝরে যেতে পারে। তো গাছে কুঁড়ি আসা থেকে শুরু করে ফুল ফোটার পর ফল সেট হওয়ার আগে পর্যন্ত ড্রাগন ফুলের পরিচর্যা এভাবেই করুন।
তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।